সালামু আলাইকুম। এটি আমার লন্ডন শহরের নতুন বাসা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাসাটি ছয়তলা। আমি দেখানোর চেষ্টা করছি। আমার বাসার সামনে রাস্তার মধ্যে যে গাড়িগুলো দাঁড়িয়েছে, এগুলো যে যার যার ফ্ল্যাটের সামনে তার গাড়ি দাঁড়া করাইছি। এখানে যে ল্যাম্পপোস্টটা জুম করে দেখাচ্ছি সেটাই আমার বাসা। আর এটা হচ্ছে আমার বাসার দক্ষিণ সাইড, আমি সেটাও দেখানোর চেষ্টা করছি। যে যার যার বাসার সামনে গাড়ি রাখছে। আর এখানে যে যার যার গাড়ি কোথায় রাখবে গাড়ির নাম্বার সহ দেওয়া আছে, বক্স করা আছে, বাইরে অন্য কেউ রাখতে পারবে না। এখানে দেখুন লেখা আছে কিপ ক্লিয়ার, মানে এই জায়গাটা যাতে খালি রাখেন। এখানে হচ্ছে ডাস্টবিন, পুরো ছয়তলা বিল্ডিংয়ের ডাস্টবিন হচ্ছে এই কালো গেটটা দেখছেন, মানে ছয়তলা থেকেও তারা ডাস্ট ফেলতে পারে, ময়লা এই ভিতরে দিয়ে ফেলে। এটা আমার বাসার ওই দক্ষিণ সাইড ফার্স্টে যে দেখাইছি আপনাদেরকে, আবার জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এই এটা হচ্ছে আমার বাসার সামনের পার্ক। সব বাসার সামনে এরকম ছোট বড় অনেক পার্ক থাকে, এর ব্যতিক্রম না আমার বাসাটাও আপনি দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করছি আপনাদের বাসাটাকে। এই এই হচ্ছে আমার বাসাটাতে দেখা যাচ্ছে দরজা খোলা। আর এই যে বাসার সামনে যে যার যার স্থানে গাড়ি রাখছে, এখানে চাইলে অন্য কেউ গাড়ি রাখতে পারবে না, রাখতে গেলেই সাথে সাথে পেনাল্টি। এখানে গাড়ির নাম্বার সহ দেওয়া আছে, যে যার যার গাড়ি রাখবে। আবার দক্ষিণ সাইডটা দেখাইলাম। এই যে আমার বাসার সামনে কাজ চলছে, কারণ এই বাসাতে আমি মুভ করছি। দেখেন কতগুলো ম্যাট্রেস, কত মোটা মোটা ম্যাট্রেস, আরও বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস তারা ঢুকাচ্ছে। I mean কি বলে শেলফ, তারপরে আলমিরা টালমিরা। আমার বাসার ভেতর কত সুন্দর দেখুন, যদিও কাজ চলমান আছে এখনো পর্যন্ত। এটা হচ্ছে আমার বাসার বাথরুম। বাথরুমটাতে অনেক সুন্দর করে খোদাই করে কি করে রাখছে দেখুন, আর্কিটেকচারাল কাজ মনে হচ্ছে আমার কাছে। এটা আমার বাসার কিচেন, I mean রান্নাঘর। দেখুন রান্নাঘর কেমন হয়। আমি রান্নাঘরের ভিতর থেকে, I mean ঘরের ভিতর থেকে ভিডিও করছি। এটা হচ্ছে কফি বা চা মেকার, বিদ্যুতের মাধ্যমে কফি বা চা মেক করা হয়। এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ডাস্টবিন। আমরা সাধারণত খাবারের উচ্ছিষ্ট কোনো কিছু এখানে ফেলি, নতুন সব দেখুন। আর এগুলোকে আমরা সাধারণত ই বলে থাকি, শেলফ বলে থাকি। এই যে এইগুলোর ভিতরে আমরা রান্নার যত ইনগ্রেডিয়েন্টস আছে, যেমন হাঁড়ি পাতিল, আরও যত মশলা, এইগুলো সব এখানে রাখি। আর এখানে দেখেন চেয়ার টেবিল দেওয়া আছে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে ফ্রিজ, যেখানে আমরা কোমল পানীয় রাখি, যে কোনো ধরনের কোমল পানীয় এখানে। আর এখানে হচ্ছে সাধারণ আমাদের দৈনন্দিন জীবনে যেই ফ্রিজগুলো লাগে সেগুলো এখানে আমরা বিভিন্ন খাবার রাখি। প্রত্যেকটা বাসাতে এরকম দুইটা করে ফ্রিজ থাকা রিকোয়ারমেন্ট। দেখুন আমাদের দেশের মতো উল্টা, নিচের দিকে ডিপ ফ্রিজ, আর উপরে হচ্ছে সবজি রাখার বা বিভিন্ন কিছু রাখার ইয়ে নর্মাল ফ্রিজ। তো অনেকগুলো শেলফ দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে রান্নার চুলা, আর এটা হচ্ছে স্প্রেটা হচ্ছে আমরা রান্না করার পরে স্প্রে করি পরিষ্কার করার জন্য। আর এটা হচ্ছে আমার রাইস কুকার। এটা হচ্ছে টোস্টার, আমরা কোনো কিছুকে টোস্ট টোস্টের মতো করে বানিয়ে খেতে পারি, এগুলো বিদ্যুৎ দিয়ে চলে। সব সব কিছু এখানে বিদ্যুতে। দেখেন এটা হচ্ছে মাইক্রো ওভেন। ওভেন তো আপনারা চিনেন, আমরা যে কোনো খাবার গরম করে খাই। আর এটা হচ্ছে গ্রিলার, আমরা কোনো কিছু গ্রিল করতে চাইলে এটা করি। আর এটা হচ্ছে কেকার, মানে কেক তৈরি করে। দেখুন এখানে কত সেন্টিগ্রেড এটা উঠছে, সেন কত স্পিডে চলছে, কত হিট চলছে, সেটা এখানে অটোমেটিক উঠতেছে। এখানে যেগুলো আমরা নিজেদের থালা বাসন রাখি সেগুলো দেখতে পাচ্ছেন।
তারপরে আরও দেখানোর চেষ্টা করছি রুমের ভিতরের দিকে। সো দেখুন, এটা হচ্ছে রুমের কাজ চলছে। যে এটা আমরা কি বলি, আলমিরা বলে থাকি সাধারণত, এগুলা এখানে দেওয়া আছে। আর এই বিছানাটা আমরা কিছুক্ষণ এখানে বসার জন্য বিছাইছি, এখনো পর্যন্ত বাসাটা ঠিকঠাক হয় নাই। সো বাসার ভিতরে দেখুন কত চিকন সাদা পর্দা দিয়ে প্রথমে ঢাকা, তার উপরে মোটা পর্দা, মানে সুন্দর পর্দা দেওয়া আছে। তো এখানে ম্যাট্রেসগুলো আস্তে আস্তে করে ফেলছে, দেখুন কত উঁচা উঁচা ম্যাট্রেস। এই যে আমরা বসার জন্য কিছুক্ষণের জন্য একটা চাদর ফেলছিলাম যাতে করে বসে। দেখেন বালিশটা এখনো পর্যন্ত কাগজ থেকে বের করি নাই, পলিথিনটা মানে প্যাকেটটা ছিঁড়ি নাই।
বালিশের মূল্য কত?
এই যে দেখেন, এই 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 বালিশটার দাম কত হইতে পারে?
করা
এই ছোট্ট এই বালিশটার দাম পঁয়তাল্লিশ পাউন্ড।
এটা এটা কি তুলে
দেখুন এখনো ছিঁড়ি নাই বালিশটা। পঁয়তাল্লিশ পাউন্ড সমান সমান এই বাংলাদেশের প্রায় দশ হাজার টাকার মতো। সো দেখুন এখন আপনাদেরকে আসলে একটু বাইরের দিকে নিয়ে যাবো। আর শেলফটা দেখুন সুন্দর, নতুন, সব কিছু নতুন দিয়েছে। সুতরাং আমি আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, বাইরের দৃশ্যটা দেখানো। দেখুন বাইরেটা পুরা উঠোনটা পাকা, সব এখানে থাকে। এখানে দোল খাওয়ার জন্য একটা দোলনা। আর আমাদের আগে যারা ছিলেন তারা সবজি বাগান করে গেছিলেন, যদিও এখানের মাটিতে সবজি হয় না, এগুলো আলগা মাটি। দেখতে পাচ্ছেন এই মাটিগুলো হচ্ছে কম্পোস্ট মাটি, সার। এই মাটিগুলো বাজার থেকে কিনে এনে এভাবে আপনার কোনো গাছ রোপণ করতে হয় বা চাষ করতে হয়। দেখুন সিম গাছে কত সিম দূরে রাখছে। সো অসাধারণ সেই সিম।
সিম গাছে তাপমাত্রা
আর সূর্যের তাপমাত্রা বা আবহাওয়ার তাপমাত্রা কত এখানে এটা কাউন্ট হচ্ছে। এদিকেও আরেকটা আছে দেখেন, সেই অনুযায়ী মাটি থেকে আপনি শক্তি পাচ্ছেন, I mean গাছগুলো বেড়ে ওঠা উঠতে সাহায্য করছে। দেখুন এইগুলো কম্পোস্ট সারের মতো, এগুলো হচ্ছে আমাদের দেশের কাঠ, কাঠ যে চিরানোর পরে যে কাঠগুলো থাকে এগুলোর বিভিন্ন উপকরণ দিয়ে এমন করে। দেখুন অনেকগুলো গাছ, সবুজ গাছ হয়ে আছে, সিম ধরে রাখছে। এদিকে এই সেই আপেল গাছ, দেখুন আপেল এখানে আসলে যেন অসহায় হয়ে থাকে। সো আমার দোলনাটা আমরা অনেক সময় এখানে যাতে দোল খেতে পারি, কত সুন্দর একটা দোলনা দেয়া আছে, সুন্দরভাবে লাউ গাছে লাউ ধরে আছে। এখন দেখাবো আমার বাসাটা কয়তলা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়তলা। ছয়তলা পুরোপুরি বাসাটা অনেক সুন্দর লাগছে।
আজকে নতুন বাসায় উঠতে যাচ্ছি, মানে উঠেছি। আশা করি ভালো লাগবে এবং এখানের পরিবেশটাও অনেক সুন্দর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।